দিস কোর্স ইজ নট পরে আমি আর কোর্সটা করি নাই টু সোলাইমান ভাই বিষয় হচ্ছে লাইফ ইজ আ রেস এই উক্তির সাথে তো আসলে একমত না কারণ লাইফ ইজ আ রেস আমি এই রেসে জিতলে আমার কি পাবো আমি আমার আপনারা এখানে যারা আছেন তারা যদি পৃথিবীতে যদি মানুষ না থাকত তাহলে কি যায় আসতো কোনো কিছু কি যায় আসতো ধরেন পৃথিবী পৃথিবীতে কোনো মানুষ নেই আবার কনসিকিউটিভলি মানুষ আছে তো যদি মানুষ না থাকতো তাহলে কি মহাবিশ্বের কিছু যায় আসতো কিনা এটা নিয়ে আপনারা চিন্তা করেন নেক্সট স্লাইড আপনারা কেউ কি বলতে পারবেন মাওরা এম্পায়ারের সেকেন্ড যে এম্পোরর তার নাম কেউ কি বলতে পারবেন বলতে পারলে হাত তুলেন একটা মানুষ কি আছে বলতে পারবেন এত বড় রাজ্য সে শাসন করেছে আপনারা কি বলতে পারবেন তার সেকেন্ড এম্পেররের নাম কে রং হয় নাই উনি থার্ড তো যাই হোক এখন গুগল করে বের করে লাভ নাই কিন্তু আপনারা মেজরিটি বলতে পারছেন না কেন জানেন বিকজ নোবড়ি কেয়ার্স উনি যে এত বড় সম্রাট ছিলেন কিন্তু এখন উনি মারা গেছেন ওনার লাইফের যে অ্যাচিভমেন্ট উনি হয়তোবা জীবিত থাকার সময় চিন্তা করেছেন ওনারা অনেক বড় কিছু হয়ে গেছেন অনেক কিছু করেছেন ওনাকে পৃথিবীর সবাই মনে রাখবে বাট ইন দি এন্ড মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড ইয়ার্স মধ্যেই আপনারা কেউ মনে করেন না অ্যান্ড নোবাডি কেয়ার্স তার জীবনের এত অ্যাচিভমেন্ট তা সে এত কিছু করেছে কিন্তু তারপরেও আপনারা কেউ মনে রাখছেন না বিকজ ইন ইন দি এন্ড অফ দ্য ডে আপনারা লাইফে কে কি করেন আপনার অনেকে বলেন যে আমি এটা লিগেসি রেখে রাখতে চাই উইচ ইজ গুড বাট ওই লেগেছি কি কিসের জন্য কি নিয়তে আপনারা রেখে রেখে যেতে চাচ্ছেন দ্যাট ম্যাটার্স বিকজ আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমাকে মানুষ অনেক বছর মনে রাখবে মনে রাখে লাভ কে আপনাকে যদি আপনার মৃত্যুর পর মানুষ মনে রাখে তো কি লাভ এই যে যেমন মাউরি এম্পায়ারের সেকেন্ড এম্পায়ারের কথা কেউ আপনাদের মনে নাই কারণ আপনাদের লাইফ ইট ডাজেন্ট ম্যাটার ঠিক একইভাবে যখন আপনারা মারা যাবেন অনেক বছর পর নোবারি উইল রিমেম্বার নোবারি উইল কেয়ার নেক্সট লাইভ এই যে দেখেন দুইটা ছবি আছে একটা হচ্ছে আর্থ পৃথিবী আর একটা হচ্ছে মার্স মার্সে কোনো মানুষ নাই আর্থে মানুষ আছে কিন্তু মার্সে যে মানুষ নাই এতে কতটুক ম্যাটার করে কি ম্যাটার করে মানুষ আছে এবং ওখানে মানুষ নাই নেক্সট লাইভ দেখেন আমাদের আপনারা হচ্ছে সান হচ্ছে ছোট্ট একটা ডট কিছু ফ্যাক্টস আমি দিয়েছি মিল্কি গ্যালাক্সির মধ্যে এখানে ওয়ান হান্ড্রেড বিলিয়ন স্টার আছে তার এইসব স্টারের মধ্যে আপনার পৃথিবী যে সূর্যটা সেই সূর্যটা আপনি যে এটা পৃথিবী যে সূর্যর পাশে ঘুরছে তার মধ্যে একটা স্টার নেক্সট স্লাইড এবং এরকম গ্যালাক্সি আছে আপনার বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি তার মধ্যে আপনারা একটা গ্যালাক্সির মধ্যে আছেন আবার এই যে গ্যালাক্সিগুলো আছে তার মধ্যে মাত্র আমরা দেখতে পারি বাকি আমরা শিওর না ওইটা ডার্ক এনার্জি ডার্ক ম্যাটার এগুলো আছে উই আর নট শিওর নেক্সট লাইভ এই গ্যালাক্সির মধ্যে এই সূর্যের মধ্যে এই আপনারা এইখানে বসে আছেন নেক্সট লাইফ এবং এই গ্যালাক্সির এই তারার এই ক্ষুদ্র পৃথিবীর মধ্যে একজন বসে আছেন উনি মনে করছেন উনি মেইন ক্যারেক্টার এখন আমাদের সবারই মেইন ক্যারেক্টার সিনড্রোম আছে আমরা সবাই মনে করি আমরা খুবই ইম্পর্টেন্ট আমাদের লাইফে আমরা মানে অনেক কিছু করে ফেলবো আমাদের লাইফটা ম্যাটার করে বাট ইন দি এন্ড অফ দ্য ডে আমরা স্টার ডাস্ট আলটিমেটলি একটা পৃথিবী সূর্য এগুলো মানে সময়ের কাছে চার বিলিয়ন ইয়ার্স টু বিলিয়ন ইয়ার্স মানুষ পৃথিবীতে আছে থ্রি হান্ড্রেড থাউজেন্ড হোমো থ্রি হান্ড্রেড থাউজেন্ড ইয়ার্স এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছে মানুষ মারা গেছেন এবং হোয়াট হ্যাপেন্ড তারা কি তারা কি লাভ মানে আসলো যে গেল তা লাভ কি হলো এই যেমন উনি মনে করতেছেন উনি মেইন ক্যারেক্টার ওনার লাইফে অনেক স্বপ্ন আছে এই স্বপ্নগুলি কি না আসলে যাবে এগুলো বিষয় নিয়ে চিন্তা করার বিষয় কারণ আমরা সবাই মানে অনেকে অনেক স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো অ্যাচিভ করলে কতটুকু বেনিফিশিয়াল না করলে কতটুকু বেনিফিশিয়াল দিজ আর দ্য থিংস উই নি টু থিঙ্ক অ্যাবাউট নেক্সট লাইফ সাউন্ড প্রথম থেকে

উইথ রি উইথ ডিউ রেসপেক্ট টু সোলাইমান ভাই বিষয় হচ্ছে লাইফ ইজ আ রেস এই উক্তির সাথে তো আসলে একমত না কারণ লাইফ ইজ আ রেস আমি এই রেসে জিতলে আমার কী পাবো আমি উনি কর্পোরেটে দুনিয়ায় অনেক যারা অ্যাচিভ করতে পারবে তো আমরা যদি এই লাইফটাকে রেস হিসাবে দেখি আমরা যদি রেইসে যাই রেইসে যেয়ে আমি যদি এন্ড গোলে যদি যেয়ে আমি মারাই যাব হ্যাঁ ওই যে মাউরি এম্পায়ার সেকেন্ড যে এম্পোরার ছিল তাকে যেমন মনে রাখে নাই আমি লাইফে অনেক ফারদার গেলেও আমিও মারা যাব আমাদের এখানে যে মেন ক্যারেক্টার ভাই আছেন উনিও মারা যাবে এখন কথা হচ্ছে এই যে কর্পোরেট এখন মানে এখানে আমাদের দেশে অনেক মোটিভেশনাল স্পিকার আছেন যারা মানুষকে মোটিভেট করে ফেলেন তো আমি আজকে আসছি একটা আরেকটা উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বেশি মোটিভেটেড হয়ে গেছেন তাদেরকে একটু ডিমোটিভেটেড করার জন্য কারণ আপনারা দেখেন মানুষের অরিয়েন্টেশনে চেঞ্জ হয়ে দেখে আপনারা যখন আপনারা ইনশাল্লাহ সামনে যখন বিয়ে করবেন তখন দেখবেন অনেক মেয়েদের সিভি আসছে যেখানে লিখেছে মেয়ে হচ্ছে ক্যারিয়ার অরিয়েন্টেড তো তাদের অরিয়েন্টেশন যদি ক্যারিয়ার হয় উই হ্যাভ টু আস্ক আওয়ার সেলস ইনফ্যাক্ট নট জাস্ট মেয়ে ছেলেদেরও যদি অরিয়েন্টেশনটা ক্যারিয়ার হয় আমরা যদি ক্যারিয়ারে অনেক কিছু অ্যাচিভ করি ধরেন আমি একটা কোম্পানির সিইও হয়ে গেছি আমি কোটি টাকার মালিক হয়ে গেছি আমি ফেমাস হয়ে গেছি রাইট এগুলি যে হয়ে যাচ্ছে মানুষ যে এত কিছু অ্যাচিভ করবে করার পরে ইন দি এন্ড এই যে রেস আমি করলাম সোলাইমান সুগন ভাইয়ার কোর্সটা করে আমি যদি রেসে দৌড় দেওয়া শুরু করলাম আমার ঘুম নাই রাতে আমার কাজ সারা জীবন কাজ করলাম আমি দুইটা ডিভোর্স করলাম আমার ছেলে মেয়ে আমাকে দেখতে পারে না কারণ আমি লাইফে রেসে জিততেই হবে কোর্স জিত জিতার মাইন্ডসেট নিয়ে আসছি এবং আমি অ্যাচিভ করছি অনেক কিছু লাইফে আই অ্যাচিভড লেটস সে হাইপোথেটিক্যালি আই অ্যাচিভড অনেক মানি অনেক ফেম আমি ইলন মাস্কের মতো সবাই আমাকে চিনে বাট ইউ নো হোয়াট ইন দি এন্ড অফ দ্য ডে আপনি মরার পর পাঁচশো বছর পরে কেউ আপনাকে মনে রাখবে না তাহলে লাভ কি আমার এই রেসে এই মানে কর্পোরেট ওয়ার্ল্ডে বলেন টাকা পয়সার দিকে বলেন ফেমের বলেন এই সব রেসে আমার রান করে লাভ কি কারণ প্রত্যেকটা রেসে তো জিততে হলে আমাকে কিছু রিওয়ার্ড দেয় এই রিওয়ার্ডটা যদি আমি না পাই তাহলে আমি রেস খেলবো কেন রাইট সো এই জন্য লাইফ ইজ আ রেস এবং এই সোলাইমান ভাইয়ের প্রশ্ন আমি করি না এই কারণে কারণ যে লাইফ ইজ আ রেস কিন্তু এই রেসের শেষে যদি আমি কোনো রিওয়ার্ড না পাই তাহলে আমি রেসটা করে কী লাভ সো দিস ইজ ওয়াই ইউ নিড টু থিঙ্ক যে হোয়াট ইজ দ্য পারপাস অফ লাইফ তো ফিলোসফাররা যখন এই মহাকাশ দেখছে সব কিছু দেখছে তখন তারা চিন্তা করছে যে হোয়াট ইজ দ্য পারপাস আমাদের মানব সভ্যতা থাকলে কি না থাকলে কি কি ডিফ ম্যাটার করে আমরা তো আলটিমেটলি মাটি কিছু মানে মার্সে হচ্ছে মাটি ফিক্সড আছে আমাদের পৃথিবীতে হচ্ছে আমরা হিউম্যান হোমোসেপিয়েন্স প্রাণী এরা হচ্ছে মাটিটা একটু নড়াচড়া করছে মাটিটা একটু একটু কিছু একটা বানাইছে স্যাটেলাইট তৈরি করেছে বাট আলটিমেটলি এগুলি করে লাভ কি হচ্ছে নেক্সট লাইন তো একটা ওয়ার্ল্ড ভিউ হচ্ছে নায়েলিজম এটা হচ্ছে নায়েল কথাটা হচ্ছে মানে নাথিং আর ইজম হচ্ছে বিলিফ ইন নাইলিজম মানে হচ্ছে যে কোনো কিছুতেই বিশ্বাস করে না মানে ইন দ্য সেন্স যে অস্তিত্বের অর্থ অস্তিত্ব তারা মনে করে যেহেতু তারা অনেক ফিলোসফাররা দেখেছে মহাবিশ্ব দেখেছে সব কিছু দেখে চিন্তা করলো যে মানুষের আসলে কোনো পারপাস নাই মানুষ পারপাস ছাড়া মানে মানুষ কিছুক্ষণ পিঁপড়া যেরকম কালেক্ট করে মানুষ এরকম কিছু র্যান্ডম কাজ কারবার করে একটু বাড়ি বানায় একটু খাওয়া দাওয়া করে তারপর মরে যায় তো এইগুলো যে করে মহাবিশ্ব এবং কসমোসের দিকে তাকালেন যে এত তুচ্ছ একটা মানুষ এগুলো যে করে এগুলো করে লাভ কি তো অনেক ফিলোসফার বলেছে এটা কোনো লাভ নাই আসলে মানে মানুষের বেঁচে থেকে কোনো লাভ নাই আমি জানি আমি খুব ডিপ্রেসিং টপিকের কথা বলছি বাট ইউ নো ফলো উইথ মি আমি তো আগেই বলেছি আপনারা যারা মোটিভেটেড হয়ে গেছেন একটু ডিমোটিভেটেড করার জন্যই আসছে নেক্সট স্লাইড তো কিছু এটার রেসপন্স যে পৃথিবীতে মানুষ সভ্যতার কোন পারপাস নাই এই রেসপন্সে বিভিন্ন ফিলোসফার বিভিন্ন কথা বলেছে একটা ওয়ে আছে নায়ালিস্ট যারা তারা মনে করে হোয়াট পৃথিবীতে আমাদের মানুষের বেঁচে থেকে লাভ নাই সো যা ইচ্ছা তাই করব যেটা মনে চাই সেটাই করব। ভালো লাগলে বেঁচে থাকবো না লাগলে মনে যাবো ইট ডাজেন্ট ম্যাটার কোনো কোনো লাভ নাই এটা হচ্ছে নায়ালিজম অ্যাবসার্ডিজম বলে যে না অস্তিত্বর কোনো অর্থ না থাকলেও আমাদের এই অর্থহীনতার বিপরীতে বিপ্লব করা উচিত কাজে আমাদের বেঁচে থাকা উচিত এবং এই অর্থহীনতার বিরুদ্ধে বিপ্লব করা উচিত কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে যে অর্থহীন যদি আমাদের জীবন অর্থহীন হয়ে থাকে তাহলে অর্থহীনতার পিছনে বিরুদ্ধে বিপ্লব করাটাও তো অর্থহীন তাহলে অর্থ তাহলে লাভ কি এরপরে আরেকটা হচ্ছে এক্সিস্টেন্সিয়ালিজম এরা মনে করে মানুষের অস্তিত্ব অস্তিত্বে আসার পরে আ কোনো অর্থ নিয়ে আসে না মানুষের কোনো পারপাস নাই আমরা নিজেরা নিজেদের পারপাস দেই। কিন্তু আমরা যদি যে জিনিসের কোনো অর্থই নাই সে সে নিজেকে নিজে পারপাস দিয়ে সেটাও তো অর্থহীন হয়ে যায় তো লাভ কি এখন আপনারা বলতে পারেন এগুলা ফিলোসফির মানে রিয়েল লাইফে কি কোনো ইম্প্যাক্ট করে না নো এগুলি ফিলোসফি রিয়েল লাইফে অনেক ইম্প্যাক্ট করে হাউ ইউ সিঙ্ক অ্যাবাউট দ্য পারপাস অফ লাইফ ইফেক্টস আপনার ডিপ্রেশন আপনি কি ডিপ্রেশনে চলে যাচ্ছেন ইট ইফেক্টস আপনি আপনি কিভাবে আপনার লাইফ লিড করবেন আপনার কি অ্যাকশন নেবেন ইট অল ইট ডিপেন্ডস অন ইউর ফিলসফি এটা হচ্ছে এই দুইটা ছেলে ছোট ছেলে তারা তার বাবা মাকে মেরে ফেলছে তারপর নিজে আত্মহত্যা করেছে কেন করেছে কারণ বেঁচে থাকতে ভাল লাগতেছে না মজা লাগতেছে না তারা তাদের শেষ যে এই কাজ করার আগে তারা লিখেছে যে তাদের একটা প্রিয় শো ছিল অফিস অফিস এই শোটাও শেষ হয়ে গেছে সে তার যে প্রিয় যে নাটক ছিল নাটক শেষ এখন কি করবে লাইফে তা এখন সে চিন্তা করলো আমরা তো নিজেরা নিজে মরে যাব কিন্তু আমরা মরে গেলে তো আমার বাত্ম কষ্ট পাবে আপনারা হাসতেছেন এটা সিরিয়াসলি ঘটছে সো চিন্তা করলো বাপ মা ভাই বোন বোন কে মেরে ফেলবে বাপ মেরে ফেলবে নানি কে মেরে ফেলবে কেউ কষ্ট পাবে না সবাই মরে যাবে শেষ এন্ড অফ স্টোরি তো এইটা কি কি ফিলোসফির কারণে তারা আসছে কারণ তাদেরকে বলা হচ্ছে যে লাইফের কোনো পারপাস নাই জীবন এবং ওরা নিজেরাও বলছে আসলে জীবনের সুখী যদি না হয় তাহলে আর বেঁচে থেকে লাভ কি লাভ নাই তো যৌক্তিক কথা তো কাজে ওরা যেই ফিলোসফির দ্বারা যে দর্শন দ্বারা আমাদের এই ধরনের আউটকাম আসে সেটা হচ্ছে এইগুলি ফিলোসফি কারণ আমাদের যদি লাইফের পারপাস না থাকে সায়েন্স তো আপনাকে আপনি যদি সাইন্টিফিক ভাবে চিন্তা করেন তাহলে মানুষের একটা সাইন্টিফিক ডিসকভারি করলেও কি না করলেও কি একই তো কথা আলটিমেটলি পারপাসলেস না তো যদি লাইফের পারপাস না থাকে তাহলে এইগুলি মানে করলে এটা অনৈতিক কেন এগুলি হচ্ছে কিছু একটা ভিউ অল্টারনেটিভলি নেক্সট স্লাইড আরেকটা ভিউ হচ্ছে গড সেন্ট্রিক ভিউ যে আসলে আমরা যখন মহাকাশ দেখি মহাশূন্য দেখি আমরা যখন তারা নক্ষত্র দেখি একটা আমরা বলতে পারি যে আমাদের কোনো পারপাস নাই অল্টারনেটিভলি আমরা এটাও চিন্তা করতে পারি ইউনো ওয়াট এই তারা এই নক্ষত্র এইগুলি কত কমপ্লিকেটেড কত ইন্ট্রিকেট এটা কি কোনো মানে অর্থ অর্থ ছাড়া নিজের এমনি এমনি হয়ে গেছে বা আমরা এজ হিউম্যান বিং আমরা কতটা কমপ্লিকেটেড আমাদের ব্রেইন কতটা কমপ্লিকেটেড আমাদের প্রত্যেকটা অর্গান কতটা কমপ্লিকেটেড তো এগুলো কি কোনো পারপাস ছাড়া তো তখন এটা অল্টারনেটিভ পারপাস অফ লাইফ হচ্ছে যে না ইজ ক্রিয়েটর আমাদের একটা সৃষ্টিকর্তা আছেন এবং সৃষ্টিকর্তা কখনো পারপাস ছাড়া আমাদেরকে তৈরি করে নাই এবং সৃষ্টিকর্তা যদি আমাদেরকে পারপাস দিয়ে তৈরি করে থাকে তাহলে আমাদের পারপাস হচ্ছে সৃষ্টিকর্তাকে সার্ভ করা এটাও একটা ফিলোসফি তো যারা এই ফিলসফিতে বিশ্বাস করে যারা মনে করে যে পৃথিবীর পারপাস মানুষের পারপাস হচ্ছে সৃষ্টিকর্তাকে সার্ভ করা তারা আসলে চেষ্টা করে যে তাদের জীবন ব্যবস্থা এমন করে সাজাতে যে কাজগুলো করাতে সৃষ্টিকর্তা সন্তুষ্ট হবেন সো দিস ইজ অলসো আ ফিলসফি এখন দ্য কোয়েশ্চেন ইজ কোন ফিলসফিটা আপনি নেবেন দ্যাট ইজ দ্যাট ইজ ফর ইউ টু ডিসাইড আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনারা কোন দর্শন দিয়ে নিজের জীবনকে সাজাবেন আইদার আপনার বিশ্বাস করতে হবে মহাকাশ মহাশূন্য মহাবিশ্বর কোনো অর্থ নাই এটা একটা অপশন যেটা অনেকে বিশ্বাস করে তারা নিজের জীবনকে অর্থ দিতে চায় বাট সেটা অর্থহীন অর আপনি মনে করতে পারেন যে এই মহাকাশ মহাশূন্য মহাবিশ্বর একটা কারণ আছে একটা পারপাস আছে সেই পারপাসটা আমার সার্ভ করতে হবে আপনি যদি এই ফিলোসফিতে বিশ্বাস করেন ইট ডাজেন্ট ম্যাটার আপনি আপনি মরে গেলে কেউ মনে রাখছে কিনা ইট ডাজেন্ট ম্যাটার আপনি মরে গেলে আপনাকে কেউ মনে রাখছে কি না ইট ডাজেন্ট ম্যাটার আপনি ফেমাস কিনা ইট ডাজেন্ট ম্যাটার আপনি কত টাকা ইনকাম করছেন ইট ডাজেন্ট ম্যাটার হোয়াট ম্যাটারস ইস আপনার কাজগুলি পরকালে বা আপনার মৃত্যুর পরে আপনাকে গড আপনার কাজে সন্তুষ্ট হবে কি না তো দ্যাটস হোয়াট ম্যাটারস তা এখন আপনারা যদি ডিপ্রেশনে চলে যান যে চিন্তা করে হ্যাঁ আমি কিছু করতে পারি নাই লাইফে ডু সামথিং গুড ভালো কাজ করেন যে কাজ করে আল্লাহ সন্তুষ্ট হবে সো এখন সেই কাজ যখন করবেন সেটা আপনাকে মানুষ মনে রাখলেও কি না রাখলেও কি ইউনিভার্স বা মহাকাশ সূর্য থাকলেও কি না থাকলেও কি ইট ডাজেন্ট ম্যাটার কারণ আল্লা সুবাহনতলা মনে রাখবে এবং সে তার বিনিময়ে আপনি কিছু পাবেন সো লাইফ ইজ আ রেস যদি হয়ে থাকে ইন দি এন্ড অফ দ্য রেস আমাদের পরকালে আখেরাতে কিছু পাইলে রিওয়ার্ড যদি পাই তাহলেই তো এই রেসটা ম্যাটার করে এখন আপনারা যারা মোটিভ মানে মোটিভেশনাল স্পিকারের দ্বারা মোটিভেটেড হয়ে সব কিছু বাদ দিয়ে লাইফ ইজ আ রেস মানে অবভিয়াসলি দিজ আর গুড থিংস আপনি কর্পোরেট ওয়ার্ল্ডে ফোকাস হয়ে গেছেন আপনারা নিজেরা ডেভেলপ করে ফেলেছেন অনেক কিছু অনেক কিছু অ্যাচিভ করলেন বাট গড যে গড যেগুলো চাচ্ছে তার বিরুদ্ধে কাজ করলেন ফর এক্সাম্পল আপনারা মানে মানে ব্রিটিশ মানে টবেকো কোম্পানির জব নিয়ে অনেক অ্যাচিভ করলেন কোনো লাভ হবে আপনার লাইফ ইন দি এন্ড অফ দ্য ডে মানে আপনি অনেক কর্পোরেট ওয়ার্ল্ডে অনেক আগায় যাবেন টবেকো কোম্পানিতে কাজ করে অনেক টাকা পাবেন হ্যাঁ বাট ইন দি এন্ড অফ দ্য ডে লাইফ ইজ আ রেস রিওয়ার্ড আপনি পাবেন না কিছু রিওয়ার্ড ইজ জিরো সো এই জন্য আপনাদের লাইফ আপনাদের লাইফটা যদি আপনারা মনে করেন আপনারা যদি মনে করেন লাইফের পারপাস আছে অ্যান্ড এই পারপাসটা যদি আপনারা মনে করেন গড ইজ দ্য পারপাস অফ লাইফ তাহলে আপনাদের জীবনটা এমনভাবে সাজাতে হবে প্রত্যেকটা প্রত্যেকটা ডিসিশন প্রত্যেকটা থিং ইউ শুড কনসিডার এটা গডকে কিংবা সৃষ্টিকর্তাকে কি এটার এগেনস্টে যায় না সৃষ্টিকর্তা এটাকে সন্তুষ্ট হয় এইভাবে যদি চিন্তা করেন দেন ইউর লাইফ ডাজ ম্যাটার ইউর লাইফ হ্যাজ আ পারপাস এবং ইফ ইউ সার্ভ দ্যাট পারপাস ইনশাল্লাহ ইন দ্য এন্ড অফ দ্য ডে ইউ উইল বি রিওয়ার্ডেড নেক্সট স্লাইড এনিওয়েজ এটা এটা দেখানো দরকার নেই আচ্ছা দেখান এটা শো করেন আউ জাস্ট ওই ওই লাস্টের ভিডিওটা যদি শো করতে পারেন করেন অ্যান্ড আই ওয়ান অফ ফিনিশ বিট দ্যাট আমি আপনাকে দেখাতে ওই ভিডিওতে জাস্ট দেখাবে যে আপনি কতটা ক্ষুদ্র মহাকাশ মহাবিশ্বের তুলনায় কতটা ক্ষুদ্র বাট ইট ডাজ মিন নাই লিস্টরা যেমন চিন্তা করে যে আমরা এত ক্ষুদ্র এই ডাজ ম্যাটার ইট ডাজ ম্যাটার সো ওইটাই হচ্ছে মূল টেক অ্যাওয়ে রাইট স্টপ সো আপনারা দেখছেন যে ইন দি এন্ড অফ দ্য ডে আপনারা কতটা তুচ্ছ বাট অ্যাট টাইম আপনারা যদি মনে করেন তখনই ওই যে কাজগুলি উনি নিয়ে যেতে পারবেন মৃত্যুর পরে আদারওয়াইজ আপনারা যত সাকসেসফুলি হন না কেন ইট ডাজেন্ট ম্যাটার বিকজ ইউর অল গোয়িং টু ডাইন ওয়েন ইউ ডাই ইভেনচুয়ালি নো ওয়ান উইল ইউ থ্যাংক ইউ تكبير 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 মাসাল্লাহ স্যারের অসাধারণ স্পিচের জন্য যেহেতু স্যার খুব স্বল্প সময়ের জন্য আমাদের মাঝে এসেছেন তাই আমরা চাচ্ছি যে স্যারকে একটা ক্রেস সম্মাননা দেওয়ার জন্য আমাদের স্যারকে স্যারের হাতে ক্রেস তুলে দিবেন আমাদের নর্দার্ন ইউনিভার্সিটির ইসলামিক জোনের ফাউন্ডার এবং অ্যাডভাইজার সাদ্দাম হোসেন বাইকে আমি রিকোয়েস্ট করব স্যারের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য ইনশাআল্লাহ Ito na ready sa first game. Power shot ako! Sa tukuloy ko na